রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চতুর্থ শ্রেণী প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় নাম্বার এক অনুশীলনের প্রশ্ন ও উত্তর। আসলে আমরা অনুশীলনের যে প্রশ্নগুলো আছে তার সঠিক উত্তর আহ, দিয়ে আসলে সমাধানের চেষ্টা করব। তে দেখি আমরা অনুশীলনে এক শূন্যস্থান পূরণ করি, মানে অনুশীলনের যে প্রশ্ন হচ্ছে এক নাম্বার প্রশ্নকে শূন্যস্থান পূরণ করি। ক, খ, গ এবং ঘ, এই চারটি শূন্যস্থান দেওয়া আছে। আমাদের চারটি শূন্যস্থান সঠিক আসলে বাক্য বাক্যের মাধ্যমে আসলে পূরণ করতে হবে। তা আমরা দেখি শূন্যস্থান পূরণ করি। ক নাম্বার, জীব মাত্রই ড্যাশ গ্রহণ করতে হবে, কি অক্সিজেন গ্রহণ করতে হবে। তাহলে জীব আহ, ক নাম্বারের শূন্যস্থানে বসবে অক্সিজেন। খ নাম্বার, খাদ্য তৈরির জন্য উদ্ভিদের শূন্য ড্যাশ পানি ও বায়ু প্রয়োজন, শূন্যস্থানে বসবে সূর্যালোক প্রয়োজন। তাহলে খ নাম্বারের শূন্যস্থানে বসবে সূর্যালোক। গ নাম্বার, ফুলের উজ্জ্বল ও রঙিন অংশকে অংশ হলো পাপড়ি, তাহলে গ নাম্বারের শূন্যস্থানে বসবে পাপড়ি। এবং ঘ নাম্বার, বীজ থেকে নতুন উদ্ভিদ হয়, তাহলে ঘ নাম্বারের শূন্যস্থানে বসবে উদ্ভিদ। দ্বিতীয় নাম্বার, সঠিক উত্তরে টিক চিহ্ন দেই, মানে আমাদের যে একটা, দুইটা এবং তিনটা, দুইয়ের এক, দুই এবং তিনটা আসলে প্রশ্ন দেওয়া আছে, সে তিনটার আসলে তিনটা সঠিক পণ্য প- আহ, উত্তর আছে, তিনটা সঠিক উত্তর আছে, সে সঠিক উত্তরে আমাদের টিক চিহ্ন দিতে হবে। যেমন এক নাম্বার, খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ কি ত্যাগ করে? সঠিক উত্তর হবে অক্সিজেন। আসলে আহ, উদ্ভিদ তার নিজের খাদ্য তৈরি করার সময় আসলে অক্সিজেন ত্যাগ করে। দ্বিতীয় নাম্বার, জীবের শক্তি কোথায় থেকে আসে? সঠিক উত্তর ঘ, খাদ্য। জীব আসলে খাদ্য, খাদ্যের মাধ্যমে তার প্রয়োজনীয় শক্তি পায়। তিন নাম্বার, ফুলের কোন অংশ কুড়ি অবস্থায় অন্যান্য অংশকে রক্ষা করে? সঠিক উত্তর ক, বৃত্তি। বৃত্তি আসলে ফুলের কুড়ি অবস্থায় ফুলকে আসলে রক্ষা করে। তিন নাম্বার প্রশ্ন, শুদ্ধ বাক্যে সু এবং অশুদ্ধ বাক্যে অ লিখি। মানে তিন নাম্বার প্রশ্নে যে ক, খ এবং গ আছে, আমাদের তিনটি প্রশ্ন করা আছে, তিনটি প্রশ্নের মধ্যে যেটা সঠিক তার আগে তালিবের সয়স্বীকারে সু লিখতে হবে, আর যেটা সঠিক নয় তার আগে স্বরে অ লিখতে হবে। যেমন ক, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে, তাহলে আমরা ক, এটা সঠিক কথা, তাহলে আমরা ক নাম্বার লিখতে, ক নাম্বারের সাথে লিখবো তাহলে সয়স্বকারে সু। গ নাম্বার, গাছের পাতায় পরাগরেণু উৎপন্ন হয়, এটা আসলে সঠিক নয়, পরাগরেণু আসলে উৎপন্ন হয় ফুলে। তাহলে খ নাম্বার সঠিক নয়, তাহলে আমরা খ নাম্বারের পাশে লিখবো স্বরে অ। এবং গ নাম্বার, শ্বাস গ্রহণের সময় উদ্ভিদ অক্সিজেন অক্সিজেন শ্বাস গ্রহণের সময় উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করে, এটা আসলে সঠিক নয়, এটাও আসলে ভুল। তাই আমরা গ নাম্বারে পাশে লিখবো স্বরে অ, শ্বাস গ্রহণের সময় উদ্ভিদ আসলে নাইট্রোজেন গ্রহণ করে। চার নাম্বার প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ক নাম্বার প্রশ্ন, উদ্ভিদের কোন অংশে বীজ থাকে? খ নাম্বার প্রশ্ন, বীজ থেকে চারাগাছ জন্মায় জন্মাতে কি কি প্রয়োজন? সঠিক উত্তর ক, উদ্ভিদের কোন অংশে বীজ থাকে? উত্তর, ফলের ভিতরে বীজ থাকে। খ নাম্বার, বীজ থেকে চারাগাছ জন্মাতে কি কি প্রয়োজন হয়? উত্তর, পানি, বায়ু, উপযুক্ত তাপমাত্রা এবং মাটি। বীজ থেকে চারাগাছ জন্মাতে এগুলোই প্রয়োজন হয়। এবার পাঁচ নাম্বার বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর। ক নাম্বার প্রশ্ন, ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্রসহ বর্ণনা করো। গ খ নাম্বার, বাড়ির পাশে আম গাছ ও তোমার নিজের পোষা বিড়ালটির জীবনচক্র কোথায় মিল আছে চিত্রসহ ব্যাখ্যা করো। তো পাঁচের ক, ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্রসহ বর্ণনা। উত্তর, বৃত্তি কুড়ি অবস্থায় ফুলকে রক্ষা করে, পাপড়ি রঙিন ও সুগন্ধযুক্ত হয়ে পোকামাকড় আকর্ষণ করে, পুংকেশর পরাগরেণু উৎপন্ন করে, স্ত্রীকেশর বীজ ও ফল গঠনে সাহায্য করে। খ নাম্বার প্রশ্ন, বাড়ির পাশে আম গাছ ও তোমার নিজের পোষা বিড়ালের জীবনচক্র কোথায় কোথায় মিল আছে চিত্রসহ ব্যাখ্যা করো। মিলগুলো হলো, উত্তর, উভয় জন্মগ্রহণ করে, উভয়ের আসলে এখানে এই উত্তরটি আসলে ভুল আছে। উম, উদ্ভিদ আসলে জন্মগ্রহণ করে, হুম, হ্যাঁ, উভয় জন্মগ্রহণ করে, উভয়ের বৃদ্ধি ঘটে, খাদ্য গ্রহণ করে, প্রজন প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করে, শেষে মৃত্যু ঘটে। আসলে প্রজনন প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করে, এটা আসলে সঠিক নয়, এটা আসলে ভুল আছে। উদ্ভিদ আসলে বীজের মাধ্যমে বংশ বিস্তার করে এবং বিড়াল আসলে প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করে। তাহলে মিল আছে কোনটা কোনটা? উভয় জন্মগ্রহণ করে, উভয়ের বৃদ্ধি ঘটে, খাদ্য গ্রহণ করে এবং শেষে মৃত্যু ঘটে। গাছেরও আসলে মৃত্যু আছে।